আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হচ্ছে সন্ধ্যা থেকে ধরছিলাম, কিন্তু আমি সন্ধ্যা না আসরের সময় থেকে কাজগুলো ধরছি, বাট আমি তখন ভিডিও করতে পারি নাই। আবরারকে পড়ানোর জন্য যখন মিস এসে গেছে তখন আর আসলে ওইভাবে ওনাকেও নাস্তা দিতে হয়, সাথে হচ্ছে আবার ঘরের কাজ, ওগুলা মিলে হচ্ছে আমি আর পারি না। এর আগে লাইভটা শেষ করলাম, তো যার কারণে সময়টা টোটালি হয়ে ওঠেনি। করা শেষে হচ্ছে যখন মাখতেছিলাম, যখন সব কিছু মেখে মেখে তো ফ্রিজে রেখে দিব, তখনই আমি হচ্ছে ভিডিওটা অন করছি আর কি। যাই হোক, এটা হচ্ছে কাবাব ছিল, আর এটা তো গতকালকে রিলসেও বলে দিয়েছিলাম। আর এদিকে পেঁয়াজুর আমি পেঁয়াজগুলো হচ্ছে আপনার জন্য আমি সব সময় রাখি, ও ছোটো ছোটো পেঁয়াজগুলো করে দিলে সে ভীষণ খুশি হয়ে যায়, সবসময় তো আমার মনেও চায় না। আবার হচ্ছে মাংসগুলো ধুনে রাখছি কিছু, ওগুলো হচ্ছে যে নুডলস টুডলস করার জন্য বা ইয়ার জন্য। ধুনে যদি আপনি একদম মেখে ভেজে রাখেন শুকনো শুকনো করে, তখন একটু একটু করে আপনি নুডলসে দিতে পারবেন, ডিম পরোটা, মুগলি পরোটা যাই বানান সেখানে দিতে পারবেন। হ্যাঁ, তো ওগুলো রেডি করে রাখলে কিন্তু অনেক সুবিধা হয়, অনেক দিক দিয়ে হঠাৎ করে রোল বানিয়ে দিতে পারবেন, তারপর অন্তন বানিয়ে দিতে পারবেন। তো এদিকে আমি হচ্ছে <clears throat> দুপুর থেকেই তো থুরটা রেডি করে রাখছিলাম। আসলে আমাদের থুরটা এভাবে রান্না হয়, অনেকে ব্লেন্ডার করে কেমন জানি খায়, বাট আমরা ওরকম কখনোই খাইনি। তারপর হচ্ছে আসলে অনেক শখ করে কিনছি, বাট এটা হচ্ছে বাংলা কলার থুর ছিল না, এটা মেবি হচ্ছে ইয়ার থুর ছিল, ওই চম্পা কলার থুর। তো কলার থুরটা ওভাবে প্রপারলি টেস্ট আসেনি, বাংলা কলার থুর হচ্ছে আলাদা একটা টেস্ট থাকে, সেটা এমনি নর্মালি বোঝা যায় আর কি। যাই হোক, আর কখনো আমি থুর কিনে খাবো না, কারণ হচ্ছে এই এখানে যে চম্পা কলার থুরগুলো হচ্ছে যে যখন রান্না করে তখন বোঝা যায়, যে এর আগে তো আর বোঝা যায় না, তো যার কারণে কিনে খেয়ে আর ইয়া পাবো না। তো যখনই গ্রামে যাবো ওইখানেই খাবো, বা ওইখান থেকে কেউ আনলে তখনই খাবো আর কি। কিন্তু আমার অনেক দিন ধরে বেশি খেতে চাচ্ছে বলে মনে, তো কিনেছিলাম। যাই হোক, এতগুলা কাজ করি সেটা হচ্ছে কখনো মানুষকে সন্তুষ্ট করতে পারবো বলে করি সেরকম না, কারণ মানুষকে সন্তুষ্ট করা এত সোজা কাজ না। কিছু মানুষের জন্য যদি আপনি জান প্রাণও দিয়ে ফেলেন তখনও বলবে যে এটা মানুষকে দেখানোর জন্য, অভিনয় করানোর জন্য, অভিনয় করার জন্য প্রাণ দিয়ে দিছে, এরকম বলবে যে। তো সো তাদের জন্য জীবনটা ওয়েস্ট না করাই ভালো, নিজের জীবনটা কীভাবে সুন্দর থাকে, ভালো থাকে, নিজে কীভাবে শান্তিতে থাকবো, ভালো থাকবো, সেইভাবেই চিন্তা করাই ভালো। কারণ অন্যকে খুশি করা দুনিয়াতে সবচেয়ে বড় কাজ তো ওইটাই, জীবনে কখনো মানুষ সন্তুষ্ট করতে পারবেন না। যাই হোক, আমি মাছগুলা ধুয়ে ধুয়ে রান্না করে শেষ করে নিছি, কারণ আমার হাতেও তেমন সময় নেই। এই আমার বান্ধবীর একটা ফোন আসছিল, ওর কলটাতে আমার আরও সময়গুলো আরও দেরি হয়ে গেছিলো। যাই হোক, এদিকে সকালে উঠে আমি আবরারকে মাদ্রাসায় দিয়ে এসে চিকেন ফ্রাইগুলো আমি দুই ডাব্বা করে মেখে রাখছিলাম। তো এক ডাব্বা ভাবছি যে মাদ্রাসায় অনেকদিন নাস্তাও দিই না, তো দিব। যাই হোক, আমার ছেলেটা ভীষণ প্যারা দেয় টিচারদেরকে, তো ওই কারণে আমি সবসময় চেষ্টা করি, যেহেতু আমার ছেলেরা এতগুলো প্যারা সহ্য করে টাকা দেই সেটা কোনো বড় কথা না, টিচারদের জন্য কখনো কখনো এইভাবে কিছু দিলে আমার খুবই ভালো লাগে আর কি। খাবার মতো সোয়াব কিন্তু অন্য কিছুতে পাওয়া যায় না, তো নফল ইবাদতের মধ্যে কিন্তু খাবারটা সবচেয়ে উত্তম। যাই হোক, আমি সোয়াবের আশায় কিন্তু দিই, আমার ছেলেটাও কম প্যারা দেয় সেটা না, যাই হোক যেন তাকে একটু ভালো করে দেখে রাখে সেই আশায় দিই, সেরকম না। অনেকে মনে করতে পারে সেরকম যে ছেলেকে আমি চাই যে আমার ছেলেকে বেশি করে শাসন করুক ভাই, আমি কখনো আমার ছেলেকে আদর দিয়ে আদর দিয়ে বড় করে বরবাদ করে ফেলে সেটা আমি চাই না। তাকে শাসন করুক, সে বুঝুক ভুল ভুল কোনটাতে করতেছে বা ভালো কোনটা করতেছে, এইভাবে শাসন না করলে কিন্তু দেখাইতে পারবে না, আদর দিয়ে কখনো বোঝানো যাবে না। কিছু বাচ্চাকে আদর দিয়ে বোঝানো যায়, কিছু বাচ্চাকে আবার শাসনটাও দেখানো দরকার আছে আর কি। যাই হোক, আমার চিকেন ফ্রাইগুলো আমি ছোটো ছোটো করছি এই কারণে যেন ইয়া হয় আর কি, মুচমুচে হয়, সুন্দর হয়। তো আমি তেলের মধ্যে একটু গরম মশলা দিচ্ছি, এই জন্য স্মেলটা খুব সুন্দর আসবে চিকেন ফ্রাইয়ের। আপনি যতক্ষণ রাখবেন এত একটা মানে তাজা তাজা স্মেল পাবেন, এটা বলার বাহিরে। তো এটা আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাই।